আমরা জমিতে চারা, যে কোনো ধরনের চারা, সবজির চারা বলুন, ফলের চারা রোপণ করার পর আমরা কিন্তু প্রায় সময় একটা সমস্যা দেখতে পাই, সেটা হলো 15-20 দিন ধরে গাছের কিন্তু কোনো ধরনের গ্রোথ থাকে না, কোনো ধরনের বৃদ্ধি থাকে না, একটা পাতাও কিন্তু ছাড়ছে না। এটার কারণটা কি? এটা হলো মূলত ট্রান্সপ্লান্ট শক বলা হয়। ট্রান্সপ্লান্ট শকটা হলো কি, যে আমরা যখন নার্সারি থেকে হোক বা বীজতলা থেকে আমরা একটা চারা এনে জমিতে রোপণ করছি, সে তখন কিন্তু একটা শক পায়, সেটাকে বলা হয় ট্রান্সপ্লান্ট শক। আজকের ভিডিওতে এই ট্রান্সপ্লান্ট শকটা আমরা কিভাবে দূর করব সেটাই আমি আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে আমি বর্ণনা করবো। তো পুরো ভিডিওটা দেখবেন এবং আশা করি আপনারা এই ট্রান্সপ্লান্ট শক থেকে গাছকে মুক্তি দিতে পারবেন। ভিউয়ার্স, এবার যদি আমি ট্রান্সপ্লান্ট শক সম্পর্কে এক লাইনে একটু বলি, সেটা হলো ট্রান্সপ্লান্ট শকটা হলো আমরা যখন একটা নার্সারি থেকে হোক বা আমাদের বাসা থেকে যেখানে আমরা বীজ থেকে চারা রোপণ, বীজ থেকে চারা আমরা তৈরি করেছি, সেটা যখন আমরা জমিতে রোপণ করি তখন যেটা হয় যে আমাদের নার্সারির পরিবেশ বলুন বা আমাদের ইনডোরের যে পরিবেশটা, সেটার সাথে কিন্তু আমাদের জমির পরিবেশটা অনেক তফাৎ থাকে, যার কারণে গাছটা কিন্তু নতুন একটা পরিবেশে গিয়ে খাপ খাইয়ে নিতে পারে না, তখনই কিন্তু গাছটা এই ট্রান্সপ্লান্ট শকটা পায়। এটা কিন্তু মানুষের ক্ষেত্রে, একটা বাচ্চাকে যদি আপনি তার মা বাবা থেকে বা তার পরিচিত ঘর থেকে দূরে নিয়ে আরেকটা জায়গায় দিয়ে দেন, সে কিন্তু একটু অস্বাভাবিক আচরণ করবে, সে হয়তো খাবে না, সে কান্নাকাটি করবে, তাই না? তো গাছের বেলাও কিন্তু এটা সত্য, যার কারণে আমাদের এই ট্রান্সপ্লান্ট শকটা যাতে গাছ না পায় সেটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। কারণ হলো কি, সবজি, বিশেষ করে সবজি, ফলের ব্যাপারে যেটা হয় যে একটা ফল হয়তো 6 মাস, 1 বছর, 2 বছর পর ফল দেয়, সেক্ষেত্রে আমাদের আসলে এতটা মাথা ব্যথা থাকে না। কিন্তু সবজির বেলায় একটা নির্দিষ্ট লাইফ সাইকেল থাকে, আমরা 3-4 মাসের মধ্যে পুরো লাইফ সাইকেলটা শেষ করার চিন্তা করে থাকি যে আমরা রোপণ করলাম, 1.5 মাসের মাথায় আমরা সবজি পাবো, তারপরে আর 2 মাসের মতো আমরা সবজি পেয়ে আমরা কিন্তু সেই গাছটা আমরা উপড়ে ফেলবো বা এখান থেকে আমরা অন্য নতুন কিছু রোপণ করবো। তো যার কারণে আমরা যদি গাছের এই ট্রান্সপ্লান্ট শকটা দূর করতে না পারি, আমাদের এই সাইকেলটা কিন্তু ভেঙে যায় এবং আমাদের ফলনটা কিন্তু কমে পায় না।
আশা কমে যায়।
তো এটা কিভাবে আমরা দূর করবো সেই স্টেপগুলো আমি আপনাদেরকে বলছি। প্রথমে যেটা করবেন যে আমরা যেখানে চারা গাছটা রোপণ করবো, মানে যে মাটিতে রোপণ করবো সেটা মাদা করে হোক বা আমরা চাষ করে হোক জমিটাকে, সেটা কিন্তু আমরা অন্তত 7 থেকে 10 দিন আগে সেই জমিটাতে বা সেই মাটিটাতে আমরা সার মিক্স করে নেব, সেটা জৈব সার হোক অথবা রাসায়নিক সার। অবশ্য বিশেষ করে রাসায়নিক সার যদি হয় অবশ্যই কিন্তু সেটা 10 দিন আগে মাটির সাথে মিক্স করে নেওয়াটা ভালো। কারণ হলো কি, রাসায়নিক সার আপনি যখন মাটিতে মিক্স করবেন সেটা কিন্তু এক ধরনের গ্যাস ছাড়ে, তো তারপর যখন আপনি রোপণ করবেন সেখানে কিন্তু মাটিটাকে একটু আলগা করে তারপর রোপণ করতে হয়, নাহলে যেটা হয় যে মাটির মধ্যে গ্যাসটা জমে থেকে গাছটা কিন্তু শুধু মানে গ্রোথটাই যে ব্যাহত হয় সেটা না, গাছটা কিন্তু মারাও যায় অনেক সময়। তো যার কারণে রাসায়নিক সার ব্যবহারের ক্ষেত্রে সবসময় আপনারা 10 দিন আগে সেটা মাটিতে রোপণ করবেন। আর জৈব সার যদিও আপনি যখন গাছটা রোপণ করছেন তখনও যদি দিয়ে দেন সেক্ষেত্রে সমস্যা নেই, কিন্তু যেটা হবে যে ওই জৈব সারের যেই অণুজীবগুলো আছে, মাটির যে অণুজীবগুলো আছে, সেটা কিন্তু ওই মাটির সাথে পরিবেশের সাথে মানিয়ে নিতে অ্যাক্টিভ হতে একটু সময় লাগে। তো যার কারণে আপনারা যদি সবজিটা রোপণ করার আগে, সবজি চারাটা রোপণ করার আগে যদি 7 দিন আগেও জৈব সারটা মাটিতে মিক্স করে নেন, তাহলে জৈব সারের অণুজীব, মাটির অণুজীব তারা কিন্তু একসাথে মানিয়ে নেয় এবং তারা অ্যাক্টিভ হয়ে যায়। তখন আপনি যখন গাছটা রোপণ করেন তখন সাথে সাথে কিন্তু গাছটা সেখান থেকে পুষ্টি গ্রহণের মতো সে পর্যাপ্ত উপাদান পেয়ে যায়। ভিউয়ার্স, চারা রোপণের আগে দ্বিতীয় যে স্টেপটার কথা আমি বলবো সেটা হলো, যদি আপনার চারাটা নার্সারি থেকে কিনে থাকেন অথবা নিজেই আপনি বীজ থেকে চারা করে থাকেন, আমরা সাধারণত বীজ থেকে চারা করার ক্ষেত্রে একটু শেড বা একটু ইনডোরে কিন্তু আমরা করে থাকি, যার কারণে এই চারাটা যদি আমরা এনে সাথে সাথে আমরা ওখান থেকে এনে ইনডোর থেকে এনে যদি আমরা জমিতে রোপণ করে দিই, সেক্ষেত্রে কিন্তু আবহাওয়ার বিশাল তারতম্য হয়ে যাবে, মানে সে যখন শেডে ছিল সেখানে কিন্তু প্রচণ্ড রোদ ছিল না, কিন্তু জমিতে কিন্তু সে প্রচণ্ড রোদ পাবে, যার কারণে তার জন্য এটা কিন্তু একটা অনেক বড় শক হয়ে যাবে। সেক্ষেত্রে তার গ্রোথ তো ব্যাহত হবে, পাশাপাশি অনেক সময় কিন্তু মারাও যেতে পারে। যার কারণে আপনারা চারাটা রোপণ করার আগে যেটা করবেন, সেই চারাটা ওই দিনই রোপণ না করে আপনারা যেখানে রোপণ করতে চান সেখানে হয়তো 2-3 দিন আগে এনে গাছটাকে এখানে রাখতে পারেন, হয়তো একবেলা একবেলা করে রাখতে পারেন। যদিও শীত প্রধান দেশে যেটা করা হয় যে 1 ঘন্টা 1 ঘন্টা করে 8-10 দিন কিন্তু এভাবে তা আবহাওয়ার সাথে মানিয়ে নেওয়া হয়। তো আমাদের তো ওই ধরনের অবস্থা না, তো যার কারণে আমি বলবো যে 1-2 দিন আপনারা যদি ওই যেখানে রোপণ করবেন সেখানে যদি একবেলা করে রেখে দিতে পারেন তাহলে গাছটা কিন্তু ওই আবহাওয়ার সাথে মানিয়ে নিতে পারবে। এক্ষেত্রে গাছটা সহজেই যখন আপনি রোপণ করবেন তখন কিন্তু পরিবেশের সাথে মানিয়ে নেবে এবং সে গ্রোথে কিন্তু বাধা পাবে। ভিউয়ার্স, তৃতীয় যে স্টেপটা সবচেয়ে সহজ স্টেপ সেটাই বলে নেই, সেটা হলো ভালো চারা নির্বাচন করা। আপনারা চারা কেনার সময় বা রোপণ করার আগে আপনারা দেখে নেবেন চারাটা কি আপনি ভালো কিনা, বা ইভেন আপনি নিজেও যদি বীজ থেকে চারা করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আমরা অনেকগুলো চারা করে থাকি, সবগুলো চারার কিন্তু স্বাস্থ্য একই রকম থাকে না। আপনারা যখন মাটিতে রোপণ করবেন ভালো চারাগুলোই রোপণ করবেন। আর নার্সারি থেকে কেনার সময় খেয়াল রাখবেন যেটা থেকে কি পোকা আক্রমণ করেছে কিনা বা কোনো ধরনের রোগাক্রান্ত দেখা যাচ্ছে কিনা। অনেক সময় মরিচ গাছে দেখা যায় নার্সারিতেই যে কোঁকড়ানোর সমস্যা দেখা যাচ্ছে বা সিম গাছের চারায় দেখা যাচ্ছে যে অলরেডি যা পোকা আক্রমণ করেছে, এগুলো আপনারা দেখে কিনবেন। সেক্ষেত্রে যে শখ মানে যেই বৃদ্ধিটা এটা কিন্তু ব্যাহত হবে না, মানে আপনি মাটিতে রোপণ করেন তারপরে কিন্তু ও মানে গ্রোথটা ঠিকই থাকবে। ভিউয়ার্স, তারপরের স্টেপ সেটা হলো যে পুরনো চারা আপনারা রোপণ করবেন না। পুরনো চারা বলতে দেখা যায় পলির মধ্যেই চারাটা হয়তো অনেক দিন হয়ে গেছে, প্রায় 1.5-2 মাস পলির মধ্যেই আছে, সেই চারাটা কিন্তু আপনারা রোপণ করবেন না। সেক্ষেত্রে দেখা যায় দেখুন এই ধরনের যে পলি ভেদ করে কিন্তু শিকড় চারপাশে ছড়িয়ে গেছে, একদম শিকড়গুলো একদম কনজাস্টেড হয়ে গেছে পলির ভিতরে। এই চারাটা কিন্তু আপনারা রোপণ করে দেখবেন এই চারাটা কিন্তু গ্রোথটা খুব একটা ভালো হবে না। আমি এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি যে এই ধরনের চারা কিন্তু আপনারা বাছাই করবেন না রোপণ করার জন্য। এক্ষেত্রে কিন্তু চারাটা ওই ট্রান্সপ্লান্ট শক পাবে, কারণ সে কিন্তু আসলে পরিবেশের সাথে মানিয়ে নিতে পারবে না, কারণ সে একই জায়গায় বদ্ধ জায়গায় দীর্ঘদিন থাকার কারণে। এবার আসি পঞ্চম স্টেপে। পঞ্চম স্টেপ হলো আপনারা যখন মাটি, আমরা সাধারণত যেটা করি যে গাছটা রোপণ করার পর, চারাটা রোপণ করার পর সেখানে কিন্তু আমরা পানি দিয়ে দিই, পানি দিয়ে মাটিটা ভিজিয়ে রাখি। তবে চারাটা রোপণ করার পরেই নয়, শুধুমাত্র চারাটা রোপণ করার আগেও যদি আপনারা আগের দিন মাটিটাকে একটু ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে যেটা হবে যে মাটির যে অণুজীবগুলো সেগুলো কিন্তু অ্যাক্টিভ থাকবে এবং চারাটা যখন আপনি রোপণ করবেন তখন কিন্তু চারাটা সুন্দরভাবে মাটির সাথে মানিয়ে নিতে পারবে এবং চারাটা রোপণ করার পরেও কিন্তু পানি দিবেন, এমন নয় সেটা আপনি স্কিপ করবেন। আর অনেক সময় যেটা হয় যে এখন যেমন বর্ষাকাল, এখন কিন্তু মাটি প্রচন্ড রকমের ভেজা আছে, তো এখন আপনার প্রয়োজন হবে না, কিন্তু যখন আপনি হয়তো মাটিটা একদম শুকনো দেখতে পাচ্ছেন সেক্ষেত্রে আমি বলবো আগের দিন আপনারা মাটিটা ভিজিয়ে রাখবেন ভালোভাবে, তারপর দিন আপনারা সেখানে মাটি রোপণ, গাছ রোপণ করবেন, করে সেখানে আবার পানি দিয়ে দিবেন। তো ভিউয়ার, ষষ্ঠ স্টেপে আসি, সেটা হলো আরেকটি সহজ স্টেপ। সেটা হলো আপনারা যখন চারাটা রোপণ করবেন, পলি থেকে যখন আপনারা মাটিতে রোপণ করবেন সেই পলি ছেঁড়ার সময় যাতে শেকড়ে আঘাত না পায় সেটা খেয়াল রাখবেন। যতটা সম্ভব আমরা শেকড়ে কম আঘাত দিব, বিশেষ করে মূল যেই শেকড়টা সেটা যাতে কোনো আঘাত না পায় এটা খেয়াল রাখবেন, কারণ মূল শেকড়ে যদি আঘাত পায় বা ভেঙে যায় সেক্ষেত্রে কিন্তু শুধু গাছের গ্রোথটা বা ট্রান্সপ্লান্ট শকই পাবে না, পাশাপাশি গাছটা কিন্তু মারাও যেতে পারে। যার কারণে আপনারা একটু সময় নিয়ে হলো, 1 মিনিট বেশি সময় দিয়ে হলো খুব সাবধানে পলিটা ছিঁড়বেন, পলি হোক বা চটের বস্তা হোক সেটা খুব সাবধানে ছিঁড়বেন, ছিঁড়ে সেখানে কিন্তু রোপণ করবেন, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এবার আসি একদম সপ্তম লাস্ট স্টেপে।
এই স্টেপটা হলো ইপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, পূর্ণ ভিডিও, অনেক পুরনো ভিডিও, সেটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, দেখতে পারেন। আপনারা রোপণ করার আগে আপনারা গাছের মানে যেখানে রোপণ করেন সেখানে এক চিমটি ইপসম সল্ট যদি আপনারা ছিটিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে গাছটা কিন্তু ট্রান্সপ্লান্ট শক থেকে মুক্তি পাবে। পাশাপাশি চাইলে আপনারা যেটা করতে পারেন যে আমরা যে পানিটা দিব গাছে, সেই পানির মধ্যে একটু ইপসম সল্ট মিক্স করে দিলে, জাস্ট এক চিমটি ইপসম সল্ট মিক্স করে সেই পানিটা যদি আমরা গাছের গোড়ায় দিয়ে দিই, তাহলে গাছের জন্য এটা কিন্তু একটা বড় রিলিফ হবে। ট্রান্সপ্লান্ট শক থেকে সে সহজে উত্তরণ করতে পারবে নিজেকে। মোটা দাগে এই ৭টি স্টেপ বা এই ৭টি কাজ যদি আপনারা চারা রোপণ করার সময় আগে করতে পারেন, সেক্ষেত্রে যে ট্রান্সপ্লান্ট শকটা আমরা দেখি গাছের মধ্যে, সেটা আপনারা অ্যাভয়েড করতে পারবেন এবং আপনারা খুব দ্রুত ফলন কিন্তু পেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।